অনেকদিন আগের কথা একটা বনের পাশে একটা নদী ছিল সেই নদীতে বাস করত এক বোকা কুমি আর বনের ভিতরে ছিল এক চালাক শিয়াল শিয়াল প্রতিদিন পানি খাওয়ার জন্য নদীতে যেত তখন কুমিরের সাথে তার কথা হতো কে কুমির কেমন আছো ভাই আছে আছে ভালোই আছি তুমি কেমন আছো আমিও ভালো আছি আর এখন তো খুব ভালো আছি কারণ আমাদের চাষবাস থেকে এবার হয়েছে সারা বছর খেয়ে পরে যা থাকবে তা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে তা ভাই এসোটা একদিন দাঙ্গায় দেখে যাও আমরা কি চাষবাস করছি হ্যাঁ একদিন যাবো শিয়াল প্রতিদিন পানি খাওয়ার জন্য নদীতে যেত এবং শিয়াল তাকে চাষবাসের অনেক গল্প শোনাতো একদিন প্রতিদিনের মতো শিয়াল পানি খেতে নদীতে গেছে গিয়ে দেখে কুমীরের খুব মন খারাপ তখন শিয়াল জিজ্ঞাসা করলো এই যে কুমীর ভাইয়া কি খবর মন খারাপ কেন আর বলো না ভাই ছেড়ে দিনে নদীতে মাছের সংখ্যা এত কমে গেছে এখন ঠিক মতো এক বেলার খাবারও জোটে না মনে হচ্ছে তাই না গিয়ে তোমার সাথে চাষবাস করতে হবে তাহলে আর দেরি করছো কেন চলো দুজনে একসাথে চাষবাস করি আমি তো চাষবাসের কিছুই জানি না তোমাকে সে করতে হবে না ভাইটি আরে আমি তো আসি নাকি তুমি শুধু শ্রম দিয়ে যাবে আর আমি বুদ্ধি দেব কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল সে দাঙ্গায় উঠেন শিয়ালের কথা মতো সে পুরো জমিতে হাল চাষ দিল জমি চাষবাসের জন্য তৈরি করল। তখন শিয়াল বলল তা ভাইয়া চাষবাস যে করবে ফসল হলে ফসলের কোন অংশটা তুমি নেবে ওপরের অংশটা নাকি নিচের অংশটা কুমির চিন্তায় পড়ে গেল সে আম কাঁঠাল সব ফল গাছের উপরে হতে দেখেছে তাই সে ফসলের উপরের অংশ নিতে চাইল চালাক শিয়াল তখন বললো এখন তো আলু চাষের সময় আর আলুর দামও ভালো পাওয়া যাচ্ছে চলো আমরা আলু চাষ করি কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল এবং মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে সে আলু চাষ করল কিছুদিন পর যখন ফসল পরিপক্ক হয়ে গেল তখন কুমির আলুর গাছের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল বাড়িতে নিয়ে গিয়ে দেখে সেখানে কিছুই নেই আলুর ফসল যে মাটির নিচে হয় এটা কুমিরের জানা ছিল না চালাকি করে শিয়াল কুমিরের দ্বারায় সব পরিশ্রম করিয়ে নিল কিন্তু ফল ভোগ করল শিয়াল একাই এ যাত্রায় কুমির ঠকে গেল কুমিরের খুব রাগ হলো সে আবার শিয়ালের সাথে দেখা করলো এবং বলল চলো আমরা আবার চাষ করি তবে এবার কিন্তু আমি মাঠে নেব শিয়াল তার কথা শুনে মনে মনে হাসল সে বলল। এখন তো ধানের সিজন আর দামও ভালো পাওয়া যাচ্ছে ভাই এবার আমরা ধান চাষ করি এরপর কুমির আর শিয়াল মিলে ধানের বীজ বপন করল। দেখতে দেখতে ধানের গাছগুলো বড় হয়ে গেল এবং এক সময় ধান পেকে গেল কথা মতো শিয়াল ধানের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল এবং গোড়াগুলো জমিতে রেখে গেল কুমির যখন মাটি থেকে ধানের নিচের অংশগুলো এনে টেনে তুলল তখন দেখলো সেখানে কিছুই নেই সে আবারও চালাক শিয়ালের কাছে ঠকে গেল এবং সে রাগান্বিত হয়ে গেল শিয়ালকে ঠকানোর জন্য সে আবারও চাষাবাদের মনস্থির করল এই খবর কমির ভাই দিনকাল কেমন যাচ্ছে এই তো চলছে তা তোমার চাষবাসের খবর কি এই তো কয়েকদিনের মধ্যেই নতুন ফসল লাগাবো আমাকে ওই সাথে নাও ঠিক আছে তুমি সাথে থাকলে তো ভালোই হয় এবার কিন্তু আমি উপরের টাও নেব নিচের তোমাকে বাচ্চার আমি নিতে হবে এর সাথে রাজি থাকলে তবে আমি তোমার সাথে চাষবাস করব। এই কথা শুনে শিয়াল মস্তি হাসলো এবং বলল হ্যাঁ সেটা ঠিক আছে তো এখন তো আখের সময় চলো আমরা আখ চাষ করি শিয়াল ও কুমির মিলে যথারীতি আখের চাষ করল এবং একটা সময় গাছগুলো বড় হয়ে গেল একদিন সকালে কুমির ও শিয়াল সেখানে উপস্থিত হল শিয়ালের জন্য আখের মাঝখানের অংশটুকু রেখে কুমির উপরের ও নিচের অংশগুলো কেটে বোঝা বেঁধে নিয়ে চলে গেল নদীর ধারে নিয়ে গিয়ে কুমির যখন আখের আগাগুলো চিবুতে থাকলো তখন দেখলো সেগুলোর স্বাদ নন্তা আর নিচের অংশগুলো খাবার যোগ্য নয় তখন সে ফিরে গেল শিয়াল কি করছে সেটা দেখার জন্য এবং গিয়ে দেখলো মিষ্টি আখগুলো শিয়াল খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এতক্ষণে কুমির তার নিজের ভুল বুঝতে পারল প্রথমবার ঠকার পরেই যদি সে শিয়ালের সাথে আর চাষবাস না করত তাহলে পরের দুবার তাকে আর ঠকতে হতো না এরপর কুমির আর কোনোদিন চালাক শিয়ালের সাথে কোনো কাজ করেনি বন্ধুরা এই গল্প থেকে আমরা কি শিখলাম এ গল্প থেকে আমরা এই শিখলাম যে কেউ যখন একবার ঠকায় তখন দ্বিতীয়বার তাকে আর বিশ্বাস করতে নেই এবং তার সাথে আর কোনো কাজ করতে নেই